বন্ধুরা দেখো, আমার স্নান হয়ে গেছে। সকাল এখন 11টা বাজছে। আমি একটু পুজো সেরে নেব, তারপরে রান্না বসাবো। এই যে আমার একটা ছোট্ট মন্দির, আমি এখন পুজোটা সারবো। পুজো হয়ে গেছে। দেখি বাবা, প্রণাম করে নাও। আমার পুজো সারা হয়ে গেছে, এখন আমি রান্না করব আজকে। এই যে ডিমের আলুর ঝোল আর গাজর আলু দিয়ে ভাজা। তোমরা সবাই কেমন আছো বন্ধু? এগুলো তুমি কি বানাচ্ছ বাবা? গাড়ি? হ্যাঁ, আমার মেয়ে খেলা করছে। আমি ততক্ষণ রান্নাটা সেরে নিই, ততক্ষণের জন্য বন্ধু তোমরা দেখতে থাকো। ডিম আলুগুলো সিদ্ধ করতে দেব। আমার ডিম সিদ্ধ হতে হতে ততক্ষণ আমি গাজরগুলো কেটে নিই ভাজার জন্য। তাহলে আমার রান্না রেডি, এখন আমরা খাবো। চলো দেখো, ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর ভাজা আর এই ডিমের ঝোল। আজকে আমার এটাই মেনু। তবে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে, আর কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। Okay, bye.